বাজার থেকে আব্বু যখন মাছ নিয়ে আসলো আর বলল মাছটা খুব টাটকা ছিল, মাছের কালারটাই বলে দিচ্ছে মাছটা কেমন টাটকা ছিল। সত্যিই অনেক সুন্দর মাছটা নিয়ে পাইছে আব্বু, অনেক ভালো। আর মাছের পিসগুলো যা দেখতে হয়েছে না, মানে একটা পিস একজন অনেকক্ষণ সময় লাগবে খাইতে। আবার অনেকে যারা মাছ প্রিয় পছন্দ করে তাদের এটা কিছুই না, নিমিষেই শেষ করে দিতে পারে, এমনও অনেক লোকজন আছে দুনিয়াতে। আর আমরা তো ছোটোবেলা থেকেই দেখছি যে মধ্যবিত্ত পরিবারে মাছ নিয়ে আসলে এত বড় পিস কখনোই রাখবে না, সব সময় ছোট করবে। ছোট করলে সেই মাছে ঝাল লবণ ঢুকে আবার খাইতেও মজা। বা গ্রাম বাংলার তে সবাই ঝাল ঝাল ছাড়া কোনো কিছুই খাইতে পারে না, ঝাল না হলে খাবারের টেস্টটা আসে না। আবার অনেকে দেখবেন যে মাছ যেমনই হোক খাবারটা খাবারটা অনেক স্বাস্থ্যসম্মত, মানে ঝাল নাই লবণও নাই, মানে ওইটা খেয়ে অভ্যস্ত। আর আমরা সবাই এই ঝালটা ছোটোবেলা থেকে এই খেয়ে খেয়ে এখন মুখের স্বাদটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা ওই রকম ঝাল কম হইলে আর খাইতে পারি না, আর ভালো লাগে না, সেই টেস্টটা আসে না। ঝাল যত হবে তত খাবারের টেস্টটা বাড়বে আর তত খাবারটা মজা লাগবে। ওই জন্য মাছটা ম্যারিনেট করে রাখার জন্য সব মশলা দেওয়া হচ্ছে, লবণ, আদা বাটা, গুঁড়ামরিচ, হলুদ, একটু তেল দিয়ে ভালোভাবে মেখে রাখলে মাছের মধ্যে সব ঝাল লবণ ঢোকে। মাছেদের গায়ে হলুদও বলা যায়, মাছেদেরকে ভালোভাবে মেখে রাখা হচ্ছে, নতুন রূপে রূপান রূপান্তরিত করা হচ্ছে মাছদের। অনেক অনেক মজা লাগবে খাইতেও, অনেক মজা হবে। ঝাল লবণ ঢুকলে অনেক টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর সব সময় যদি আপনারা রান্না করার আধা ঘন্টা বা এক ঘন্টা দেড় ঘন্টা আগে এইরকম মাছটা ঝাল লবণ দিয়ে মেখে রাখেন বা ভাজ ভেজেও রান্না করলে ভালো লাগবে, বা কষায়ে এইরকম মাখার পরে কষায়ে রান্না করলে সেটা আরও টেস্ট হয়, মানে দ্বিগুণ খাবার স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। পিসটা যে সুন্দর লাগতেছে, কার রেজেকে যে আল্লাহ তাআলা রাখছে সেই মজা করে খাবে, ভালো লাগবে। হ্যাঁ, নেড়ে চেড়ে সবগুলো মাছের মধ্যেই ঝাল লবণটা ঢোকে যেন ওইভাবে ভালোভাবে ম্যারিনেট করতেছি। ম্যারিনেট করার পরে রেখে দেব কয়েক ঘন্টার পরে, তারপরে রান্নার কাজে চলে যাওয়া হবে। তার আগে সেই মশলাগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। তার।